হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল, সাথে আমি আর আমার রান্নাবান্না। তো চলো দেখতে থাকো, আর কি বলবো তোমাদের।
মিস্ত্রিরা বাইরে কাজ করছে, যার জন্য সাউন্ড আসছে, তো মাঝে মাঝে মিউট করে দিতে হচ্ছে, কারণ টুকটাক আওয়াজ হচ্ছে সেজন্য। কিন্তু দেখো আমি ভয়েস দেবো কি, ভয়েস দিতেই পারছি না, কোনো রকম ভিডিও করবো যে টুকটাক টুকটাক শব্দ, সারাদিন মিস্ত্রিরা কাজ করছে। যাই হোক, তার মধ্যে দিয়ে আমি ভিডিওটা করলাম, সাউন্ড একটু হয়তো আসছে টুকটাক টুকটাক আওয়াজ। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্না কি করি দেখি, কি কি রান্না বান্না করি।
প্রথমে দেখো ফ্রিজের থেকে সবজি বের করে নিয়েছি। আজকে কিন্তু একটা ইয়ামি টেস্টি রেসিপি তোমাদের শেয়ার করব, কুমড়ো ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে। অবশ্যই রান্নাটা পুরোটা দেখো, আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব অল্প সময়ে মশলা ছাড়াই এতই আমি টেস্টি রেসিপি, তোমরা একবার হলেও ট্রাই করো। আর দেখো এদিকে বরবটি আর আলু কিন্তু ভাজা করব, সাথে থাকবে ডাল আর মাছ ভাজা। আজকে কিন্তু মাছের ঝোল করব না, মাছ ভাজা থাকবে, বরবটি আলু ভাজা হবে, আর হবে কিন্তু ওই কুমড়ো আর ডাঁটার একটা তরকারি। আর দেখো এই আমের চাটনিও কিন্তু প্রায় হয়ে এসেছে, একটু ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব। আর তোমরা রোজ যারা দেখো আমার ভিডিও তারা তো জানোই চাটনি আমাদের মাস্ট। আর এদিকে দেখো আমার জন্য কিন্তু একটু চা বানিয়ে নিলাম, মানে আমি কিন্তু রান্না করতে করতে আরেকবার চা খাই, আর সত্যি খুব ভালো লাগে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা ফ্রাই করে নিলাম, ডাঁটা আর কুমড়োর দিয়ে যে তরকারিটা বানাবো তার জন্য কিন্তু চিংড়ি মাছটা ভেজে উঠিয়ে নিলাম। সেই কড়াইতে কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে ডাঁটা কুমড়োগুলো একবারে দিয়ে দিলাম। আর একদমই কিন্তু জল দেবো না, একদম কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা করব। আর নামানোর আগে কিন্তু টমেটো, ধনেপাতা আর মিষ্টি অবশ্যই দেবো। আর এতই আমি টেস্টি রেসিপি, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো। এবার কুমড়োটা যখন একটু মজে আসবে চিংড়ি মাছটা দিয়ে দেবো, আর নামানোর আগে একটু ধনেপাতা মিষ্টি দিয়ে কিন্তু নামিয়ে নেব এই কুমড়ো ডাঁটোয়া আর ছক্কাটা। আর নামানোর আগে কিন্তু আরেকটা মশলা আমি দিয়েছিলাম, সেখানে ছিল হচ্ছে ধনে আর জিরের রোস্ট করা। দেখো কি আমি দেখতে লাগছে না, খেতেও কিন্তু খুব ভালো লাগবে, রুটি পরোটা এমনকি গরম গরম ভাতের সাথে। আর দেখো এদিকে আমি কিন্তু বরবটি আলু ভাজাটাও হয়ে এসেছে। আর বিকেলবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু একটু বেরিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড একটু সাজুগুজু করে বেরিয়েছিলাম। তো কেমন লাগলো জানিও ভিডিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।